আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangladesh Online Alia মাদ্রাসার পক্ষ থেকে তোমাদেরকে সুস্বাগতম। আমরা আজকে তোমাদের জন্য আরো একটি ক্লাস নিয়ে এসেছি। আজকের ক্লাসের বিষয় হলো বাংলা প্রথম পত্র। আর আমরা কিন্তু তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন ক্লাস আপলোড করে থাকি এবং আমরা ট্রাই করি প্রতিটা ক্লাস ফ্রি করার জন্য, কেননা আমরা চাই মাদ্রাসা প্ল্যাটফর্মের জন্য সকল ক্লাসগুলো ফ্রি থাকুক, যেমন স্কুল প্ল্যাটফর্মের জন্য আছে। আর আমাদের ক্লাস শুধু কিন্তু মাদ্রাসা প্ল্যাটফর্মের জন্য না, সাথে সাথে কিন্তু স্কুলের প্ল্যাটফর্মের জন্য অনেক উপযোগী। আর আমাদেরকে একজন অভিযোগ জানিয়েছে ফেসবুক পেজে, তা হলো তোমাদের অনেকেই বলেছো যে এই ক্লাসের স্লাইডগুলো কোথায় পাবো। আচ্ছা ভাইয়া, একটা কথা হলো, আমাদের স্লাইডগুলো যদি আমরা ফেসবুক পেজে আপলোড করি তবে আমাদের কিছু প্রবলেম দেখা দিতেছে, এই জন্য আমরা আপলোড করছি না। কিন্তু তোমাদের যদি স্লাইডগুলো দরকার থাকে তবে তোমরা অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করবে, আমরা সাথে সাথে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ আর দেরি না করি, আজ তোমাদের নতুন একটা ক্লাসে তোমাদেরকে সুস্বাগতম। আজকের ক্লাসের বিষয় কি তোমরা হয়তোবা এ সম্পর্কে আগ্রহী, আমরা চলো শুরু করি। আজকের ক্লাসের বিষয় হলো আরেকটা লেখক পরিচিতি। কিন্তু আজকে আমরা কার লেখক পরিচিতি পড়ব, কোন লেখক? আমরা তো অনেকগুলো লেখক পরিচিতি পড়েছি। আমি তোমাদেরকে এই যতগুলো লেখক পরিচিতি পড়িয়েছি সকলগুলো শেষ করার পরে একটা পিডিএফ ফাইল শেয়ার করব, তোমাদের গ্রুপে একটা গুগল ড্রাইভ লিঙ্ক শেয়ার করব। সেখান থেকে তোমাদের যত রকমের লেখক পরিচিতি সম্পর্কে প্রশ্ন আছে সেগুলো তোমরা জানতে পারবে। চলো আমাদের ক্লাস শুরু করা যাক। তোমাদের সামনে একজন ব্যক্তির ছবি এসেছে। এই ব্যক্তিকে তোমরা হয়তোবা চেনো, অনেকে হয়তোবা চেনো না। এই ব্যক্তিরই এই ব্যক্তি সম্পর্কে আজকে আমরা জানবো, ইনার লেখনী সম্পর্কে আজকে আমরা জানবো। এটি এটা আমাদের বাংলা প্রথম পত্র বইয়ের একজন গুরুত্বপূর্ণ লেখক পরিচিতি। তোমরা যারা জানো না তারা নামটা দেখে নাও। আমরা আজকে পড়বো মোহাম্মদ ওয়াজেদ আলী সম্পর্কে। আমরা প্রতিবার লেখক পরিচিতি পড়ানোর আগে বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি লেখক পরিচিতির, লেখকের জন্ম মৃত্যু সাল। আর আমরা কিন্তু তোমরা যাতে বাস্তবমুখী পড়ালেখা করতে পারো সেই জন্য আমরা স্লাইডে কিন্তু ছবি অ্যাড করেছি এইবার নতুন স্লাইডগুলোতে, যাতে তোমরা দেখে দেখে পড়তে পারো, কারণ দেখার মাধ্যমে অনেক কিছু মনে থাকে। আচ্ছা, কথা না বাড়াই আজকে শুরু করি।
এরপরে আমাদের প্রতিবারের কথার মতো এবারও আমার একটা কথা, মোহাম্মদ ওয়াজেদ আলী অথবা যে কোনো লেখকের জন্ম এবং মৃত্যু সাল খুবই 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 গুরুত্বপূর্ণ। চলো এখানে কি কি লেখা আছে। মোহাম্মদ ওয়াজেদ আলীর জন্ম সাল লেখা আছে, তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন এটা লেখা আছে। মোহাম্মদ ওয়াজেদ আলী আঠারোশো ছিয়ানব্বই সালে উনত্রিশে ভাদ্র তেরোশো তিন সাল, এই বাংলা সালটিও কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমরা মনে রাখবে। সাতক্ষীরা জেলার বাঁশদহ গ্রামে জন্মগ্রহণ করেন। এই প্রশ্নটা কিন্তু রিসেন্টলি পরীক্ষায় এসেছে, তিনি কোন গ্রামে জন্মগ্রহণ করেন, বাঁশদহ গ্রামে। এটি কিন্তু আমি অ্যানালাইসিস করে দেখেছি, এসএসসি দুই হাজার পঁচিশ এবং দাখিল দুই হাজার পঁচিশ যারা পরীক্ষার্থী ছিল তাদের বড় বড় কিছু মাদ্রাসা যেমন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা সহ দেশের বড় বড় মাদ্রাসায় এই প্রশ্নটা এসেছে এবং বোর্ড পরীক্ষায়ও এই প্রশ্নটা মাঝে মাঝে এসে থাকে। এরপরে তার জীবনের অন্যতম একটা বিষয়, তিনি কোথায় পড়ালেখা করেন। কলকাতার বঙ্গবাসী কলেজের বিএ ছাত্র থাকাকালীন তিনি অসহযোগ আন্দোলনে যোগদান করেন এবং এখানেই তার পড়ালেখা সমাপ্তি ঘটে। তিনি কিন্তু বিএ পাশ করতে পারেননি, কিন্তু তার মেধা ছিল অনন্য। তিনি ছিলেন অনন্য এক লেখনীর মানুষ, তার লেখন ছিল লেখনী ছিল অনন্য। কলকাতার এই প্রশ্নটা মাঝে মাঝে এসে, কোন কলেজে থাকাকালীন তিনি অসহযোগ আন্দোলনে ডাক দেন অথবা মোহাম্মদ ওয়াজেদ আলী কোন সেকশনে বা কোন কলেজে থাকাকালীন অসহযোগ আন্দোলন শুরু হয়, এরকম একটা প্রশ্ন এসে থাকে। এটা কিন্তু হবে কলকাতার বঙ্গবাসী কলেজ। তোমাদের জন্য আমরা একটা নতুন একটা জিনিস অ্যাড করেছি, এটা হলো কলকাতার সেই বঙ্গবাসিনী কলেজের ছবি। তোমরা ছবির মাধ্যমে অনেক কিছু মনে রাখতে পারবে, এই জন্য এটা অ্যাড করেছি। এরপরে স্লাইড হলো তিনি তার পেশা কি ছিল। তিনি কলকাতার বঙ্গবাসিনী কলেজ থেকে বের হওয়ার পরে তিনি কি করেছিলেন, অসহযোগ আন্দোলনের পরে তিনি সাংবাদিক পেশায় যোগদান করেন। তিনি কোন পেশায় যোগদান করেন এরকম একটা প্রশ্ন এসে থাকে, তিনি সাংবাদিক পেশায় যোগদান করেন অথবা তিনি সাংবাদিক পেশা হিসেবে গ্রহণ করেন সাংবাদিকতা। এরপরে তোমাদের তার কিছু কর্ম সম্পর্কে এখানে বলা আছে। তিনি মাসিক মুহাম্মদী, দৈনিক মুহাম্মদী, দৈনিক সেবক, সাপ্তাহিক সওগান, ইংরেজি দি মুসলিম ইত্যাদি পত্রিকায় কর্মরত ছিলেন। তিনি কোন কোন পত্রিকায় কর্মরত ছিলেন এটা কিন্তু এখানে বলা আছে। আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ এখানে একটু একটা বাড়তি শব্দ এখানে এসে পড়েছে, আমার এটা দেখা হয়নি। তিনি কোন কোন পত্রিকায় কাজ করেছেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর ভিতরে একটি পত্রিকা খুব খুব গুরুত্বপূর্ণ, সেটি হলো মাসিক মুহাম্মদী। তোমরা আমরা কিন্তু অনেক কষ্ট করে এই পত্রিকার একটা ছবি তোমাদের জন্য কালেক্ট করেছি। মাসিক মোহাম্মদী পত্রিকা, যেহেতু আমি এতগুলো পত্রিকার ভিতরে একটা পত্রিকার ছবি তোমাদের দেখালাম, তার মানে কি বুঝেছো তোমরা? এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, এই নামটাই কিন্তু প্রতিবারই এসে থাকে। এরপরে আমরা পড়বো তার উল্লেখযোগ্য কিছু গ্রন্থ। তার উল্লেখযোগ্য কিছু গ্রন্থ হলো মহামানুষ, মুহসিন, মরুভাস্কর, সৈয়দ আহমদ, স্বর্ণানন্দিনী, ছোটদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্যাদি। সহজ সরল প্রকাশভঙ্গি তার রচনার অন্যতম বৈশিষ্ট্য। এখানে কিন্তু এই প্রশ্নটা এসে থাকে, তার রচনার অন্যতম বৈশিষ্ট্য কি, বা কার সহজ সরল প্রকাশভঙ্গি রচনার অন্যতম বৈশিষ্ট্য, মোহাম্মদ ওয়াজেদ আলী, এরকম প্রশ্ন কিন্তু এসে থাকে। এখানের ভিতরে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হলো মরু ভাস্কর যে গল্প গ্রন্থটা আছে, এই গ্রন্থের অধীনেই কিন্তু তোমাদের যে গল্পটা আছে, এই গল্পটা কিন্তু এই বইয়ের অধীনে। তোমরা কিন্তু এটা কিন্তু পরীক্ষায় মাঝে মাঝে এসে থাকে। এটা লেখক পরিচিতি এবং পাঠ পরিচিতি দুইটারই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এরপরের বিষয় হলো তিনি কত সালে মৃত্যুবরণ করেন। এটা কিন্তু আমি প্রতিবারই বলেছি, এটা খুব খুব গুরুত্বপূর্ণ। জন্ম এবং মৃত্যু সাল খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি লেখক এবং পাঠ পরিচিতি থেকে যদি বলো কম প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে কোনো মতো, তাহলে এই লেখক পরিচিতি এবং মানে পাঠ পাঠ লেখক পরিচিতির জন্মসাল এবং মৃত্যু সাল অবশ্যই পড়ে যাবে, কারণ এটা থেকে মিনিমাম তিনটা থেকে চারটা এমসিকিউ থাকবে ইনশাআল্লাহ। দেখো এরপরে কি লেখা আছে, স্বাস্থ্যগত কারণে তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে কলকাতা ছেড়ে বাসদহে ফিরে আসেন এবং সেখানেই তার সেখানেই উনিশশো চুয়ান্ন সালে আটই নভেম্বর মৃত্যুবরণ করেন। এখানে কিন্তু এই দুই সালের ভিতরে মেইন সালটা গুরুত্বপূর্ণ, উনিশশো চুয়ান্ন সালে আটই নভেম্বর তিনি মৃত্যুবরণ করেন, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে চলো আমরা এগিয়ে যাই। এরপরে পুরো লেখক পরিচিতি আমরা যা যা পড়লাম সম্পূর্ণ এখানে আমি তোমাদের লিখে দিয়েছি। এই স্লাইডটা যদি তোমরা সুন্দরভাবে পড়ো, তোমরা আমাকে এবং আমাদের ফেসবুক পেজে তোমরা যদি নক করো তবে অবশ্যই স্লাইডটা পেয়ে যাবে। এটা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে লিখে দেওয়া আছে, এখান থেকে তোমরা এটা দেখে নিতে পারো। এরপরে আমরা মূলত কি করব, কি কি তার গুরুত্বপূর্ণ অবদানগুলো আছে সেগুলোর ভিতরে যা যা আমরা পড়লাম এতক্ষণ সেগুলোর ভিতরে গুরুত্বপূর্ণ লাইনগুলো আমি তোমাদের আবার দাগিয়ে দিব। আমি কিন্তু আগেও তোমাদের গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখিয়েছি, আমি আবার তোমাদের দেখাচ্ছি। এই তার উল্লেখযোগ্য দুইটা গ্রন্থ, এই দুইটা গ্রন্থ খুবই গুরুত্বপূর্ণ, এই দুইটা বাদ দেওয়ার মতো নাই, এই দুইটা কোনোদিনই বাদ দেওয়া যাবে না। তার উল্লেখযোগ্য গ্রন্থ মরু ভাস্কর, ছোটদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই গ্রন্থটা খুব, এই দুইটা গ্রন্থের কথা তোমাদের খুবই খুবই মনে রাখতে হবে। আমি এই জন্য ভাবছি এখানে কিছু স্টার মার্ক করে দিই যাতে তোমাদের চোখে পড়ে।
একটা স্টার দেই, দেখি কয়টা স্টার দেওয়া যায় এখানে, যেহেতু অনেক অনেক গুরুত্বপূর্ণ। এটাকে কিন্তু আমি ট্রিপল স্টার দিলাম, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপরে স্লাইডে আমরা যাই, চলো। এরপরে তার মৃত্যু সাল, আমি কিন্তু প্রতিবারই বলি তার জন্ম মৃত্যু, কোন লেখকের জন্ম এবং মৃত্যু খুব খুব গুরুত্বপূর্ণ। তার মৃত্যু সালটাও খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের আবার পড়ে শোনাচ্ছি, তিনি উনিশশো চুয়ান্ন সালে আটই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি উনিশশো চুয়ান্ন সালে আটই নভেম্বর মৃত্যুবরণ করেন। এই জিনিসটা খুব খুব গুরুত্বপূর্ণ, এই জন্য আমি তোমাদের এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে দিচ্ছি, অনেক অনেক স্টার দিয়ে দিলাম, যাতে তোমরা এটা তোমাদের চোখে পড়ে এবং তোমরা যাতে এটা যাতে পড়ো। আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই ছিল। সকলের কাছে দোয়া চাই এবং তোমরা যাতে পরীক্ষায় ভালো করো সে আশানুরূপ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম। তোমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।